নিজের অজান্তেই করে ফেললাম শীতের শপিং। হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম। এই যে অনেক দিন পরে হচ্ছে শপিং করতে চলে আসছি, বাট আমি কিন্তু জানতাম না যে আজকে হচ্ছে আপনাদের ভাইয়া আমাকে শপিং করে দিবে এবং রূপন্তীকে শপিং করে দিবে। সো সে আমাদেরকে সারপ্রাইজ দেওয়ার জন্য নিয়ে আসছে বাটা শোরুমে। এখানে হচ্ছে শীতের জন্য আমি এবং রূপন্তী জুতো কিনতে চলে আসছি। আমরা হচ্ছে দুজনে মিলেই হচ্ছে আজকে শপিং করব। তো বাটার শোরুমে এত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারাও। এবং আমি কিন্তু প্রত্যেকটা শোরুমেই গেলে সবসময় ভালো মতো ঘুরে আগে দেখি এবং চুজ করি, তারপর হচ্ছে সংগ্রহ করি। কেনাকাটা পরে, আগে হচ্ছে আমার ঘোরাফেরাটা আগে। জীবনে এরকম সারপ্রাইজ পেতে কে না ভালোবাসে, আর আমি বলে তো কথা। সো আমি এমনিতেই ঘোরাফেরা, খাওয়া দাওয়া, কেনাকাটা করতে খুবই পছন্দ করি, যেটা হচ্ছে আপনাদের ভাইয়া মাঝে মধ্যে একটু আমার সাথে রেগে যায়। তারপরও আলহামদুলিল্লাহ সে আমাকে এই ছোট ছোট বিষয়গুলো থেকে মেনে নিয়েছে এবং আমাকে সবসময় আনন্দিত রাখার চেষ্টা করে। তো বাটার শোরুমে শপিং করতে গেলাম, আর আমি ভিডিও করব না এটা কি হয়? এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটু পরপর হচ্ছে মোবাইলটা ধরে বিভিন্ন কর্নারে গিয়ে ভিডিও তৈরি করছি, কারণ হচ্ছে এখানে হচ্ছে নিউ নিউ অনেক কালেকশন রয়েছে। এই যে ছেলেদের জন্য, মেয়েদের জন্য, ছোট বাচ্চা বলেন, বড় আপু বলেন, ভাইয়াদের জন্য, সবার জন্য বিভিন্ন ধরনের আইটেম এখানে রয়েছে। আমার কাছে আসলে এই বাটার কালেকশনগুলো কিন্তু সবসময় খুবই বেস্ট মনে হয়, কারণ হচ্ছে এখানে নিউ নিউ কালেকশন রয়েছে। এবং আমি আলহামদুলিল্লাহ যেই টাইমে এসেছি এই টাইমেই কিন্তু সম্পূর্ণ শোরুম ভরপুর রয়েছে, স্যান্ডেল রয়েছে, বিভিন্ন ধরনের বাটার স্যান্ডেলগুলো খুবই আরামদায়ক। আমি হচ্ছে রুমে পরার জন্য সংগ্রহ করেছি। এরপর হচ্ছে এখানে আপনাদের ভাইয়া রূপন্তীর জুতার জন্য বসে আছে, ওয়েট করতেছে। রূপন্তীর পায়ের সাইজ হচ্ছে না এবং ওর জন্য হচ্ছে কালো শু কিনবো আমরা। দেখে মনে হচ্ছে একদম বাপকা বেটি। আমি হচ্ছে ফোন নিয়ে ব্যস্ত, তারা হচ্ছে তাদের কেনাকাটা নিয়ে ব্যস্ত। এখানে হচ্ছে তারা রূপন্তীর জন্য জুতো দেখতেছে। রূপন্তী সবাইকে হাই বলেছে, সবাইকে হাই হ্যালো। এখন হচ্ছে তারা দাম নিয়ে কষাকষি করতেছে। বাটায় কিন্তু এরকম দাম কষাকষি করা যাবে না। তারপর আমার কাছে মনে হচ্ছে এর মূল্য তেমন একটা বেশি না, বাট জুতার কালেকশনটা কিন্তু খুবই সুন্দর। ও আচ্ছা, আপনারা যারা আমাকে প্রায় কমেন্টে বলে থাকেন আপু তুমি সবসময় ব্ল্যাক কালার ড্রেস কেন পরো, আসলে সত্যি কথা বলতে কি ব্ল্যাক কালারটা আমার কাছে খুবই ভালো লাগে ইদানিং। আগে হচ্ছে আমি পার্পেল কালারটা চুজ করতাম, বাট এখন আমার কাছে ব্ল্যাক কালারটাই ভালো লাগছে। তাই আমি মাঝে মধ্যেই ব্ল্যাক কালার ড্রেস পরে থাকি, ব্ল্যাক কালার সোয়েটার পরে থাকি এবং আমার চুলগুলো কিন্তু আস্তে আস্তে ব্ল্যাক হয়ে গেছে। আগে কিন্তু হচ্ছে ব্রাউন কালারের ছিল। সো আমার যেহেতু ছোটো বেবি হয়েছে, এখন একটু চুলের তেমন একটা কেয়ার করতে পারি না, যার জন্য হচ্ছে চুলগুলো একদম শর্টকাট বেঁধে চলে আসছি খোপা করে। এখানে হচ্ছে বড় আপুদের জন্য অনেক সুন্দর সুন্দর জুতার কালেকশন রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এই জুতোগুলো কিন্তু আমার কাছে দেখতে খুব ভালো লেগেছে এবং এগুলো কিন্তু পরতেও খুবই আরামদায়ক, যার জন্য হচ্ছে আমি এগুলো পায়ে পরে দেখেছি। বাট এই আমার পায়ের সাইজটা এখানে নাই, যার জন্য হচ্ছে আমি এটা নিতে পারিনি। তো এখানে রূপন্তীর জুতার পায়ের সাইজ নেওয়ার জন্য অনেকক্ষণ ট্রাই করতেছি আমরা, একটু বড় হচ্ছে আবার অথবা একটু ছোট হয়ে যাচ্ছে, যেহেতু রূপন্তী আগের চেয়ে অনেকটা শুকিয়ে গেছে সত্যি কথা বলতে। তো আমার একদম পা ব্যথা হয়ে গেছে, যার জন্য আমি এখানে বসে পড়ছি। এবং ভাইয়ারা হচ্ছে আমার ভিডিও করা দেখতেছে, যার জন্য হচ্ছে আমার একটু আনইজি ফিল হচ্ছে। এই আমার সাইডগুলোতে কিন্তু বাটার শোরুমে এত সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন রয়েছে। আমি কিন্তু আসলে এই কালেকশনগুলো একদম নিউ দেখতে পাচ্ছি, কারণ এই টাইপের ব্যাগ কিন্তু বাটার সবসময় পাওয়া যায় না। এবং আজকে একদম সম্পূর্ণ কালেকশনগুলো যেহেতু ফার্স্ট টাইম কালেকশন করা হয়েছে, যার জন্য হচ্ছে আমার আসা মাত্রই সম্পূর্ণ শোরুমে ভরপুর ছিল কালেকশনগুলো, তাই হচ্ছে দেখে।